পৃথিবীতে কোনো কিছুর মূল্যই কমছে না। মানুষের দাম যেমন বাড়ছে, পাশাপাশি দ্রব্যমূল্যের দামও শু শু গতিতে বাড়ছে। দেশে বলেন, বিদেশে বলেন, সব জায়গায় এত বেশি দাম বাড়তেছে, সব কিছুর মূল্য এত বেশি বাড়ছে যে প্রতিটা মানুষের হাতের নাগালের বাহিরে হয়ে গেছে। আর এখন মানুষ এক হাতে রোজগার করে হচ্ছে না, তাই মানুষ দুই হাতে রোজগার করছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আসলাম তামিমি মার্কেট, সৌদি আরবের রিয়াদে। তামিমি মার্কেট বিরাট একটা গ্রোসারি মার্কেট। আমি এখানে কিছু কেনাকাটা করব আর আপনাদের জন্য আমি ভিডিওটি বানালাম, আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আমার ভিডিওটি দেখে বুঝতে পারবেন যে সব জায়গায়, বাংলাদেশে বলেন বিদেশে বলেন, সব জায়গায় আমরা যখন কেনাকাটা করতে যাই, কিছু কিছু মার্কেটে বা কিছু কিছু জিনিসে আমরা মূল্যহ্রাস পাই, কিন্তু সেই মূল্যহ্রাস আসলে আগের প্রাইসই, ওরা এটা বিক্রি করার টেকনিক শুধু। তো আমরা তারপরও উপায় নেই, কি করব, যে জিনিসগুলো আমরা মূল্যহ্রাসে কিনতে পারি সেগুলোই কিনি। চেষ্টা করি মূল্যহ্রাসে যেসব মার্কেটে মূল্যহ্রাস আছে সেসব মার্কেটে গিয়ে কেনাকাটা করার জন্য। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলি রিয়েল গাছ, হ্যাঁ, রিয়েল নার্সারির প্ল্যান্ট। এই গাছগুলোর বড়গুলোর মূল্য 200, 300, 400 এরকম, আর ছোটগুলো 160, 50 এরকম বিভিন্ন প্রাইসে। এই যে এই চাউলটা দেখছেন, এটা ইন্ডিয়ান চাউল, আবুকাস। এই চাউলটা আমরা খাই। এটার মূল্য দেখেন 10 কেজি একটা ব্যাগের দাম 88 রিয়াল 95 হালালা, মানে বাংলাদেশের টাকায় 88 টাকা 95 পয়সা। তো এটার বাংলাদেশের প্রাইস আসে হিসাব করলে অলমোস্ট 3000 টাকার মতো। তো একটা 10 কেজি চাউলের ব্যাগের দাম। আসলে চিন্তা করা যায় না, ঘর সাজানোর জিনিসপত্র থেকে খাবার দাবারের জিনিসপত্র সব কিছুই যেন ঊর্ধ্বগতি, আকাশচুম্বী। ভাবা যায় মানুষ আসলে খাওয়া দাওয়ার পাশাপাশি মানুষের ঘর সাজানো, বাড়ি সাজানো এগুলোরও প্রয়োজন হয়, কিন্তু কিভাবে সম্ভব? এই যে এখানে দেখতে পাচ্ছেন বক্সের মধ্যে 200 গ্রাম, 100 গ্রাম, 400 গ্রাম এরকম খেজুর, সৌদি আরবের খেজুর।
দাও না।
বাংলাদেশে আমি যখন যাই তখন অনেকেই আমাকে বলে যে সৌদি আরবে খেজুরের বাগান আছে, খেজুর তো আপনারা ফ্রি পান।
খেয়েছো ওটা না? ওকে দাও না। কেন?
আসলে কিন্তু না, আমরা ফ্রি পাই না, এই যে মার্কেট থেকে এইভাবে কিনে নিতে হয়। আর এক একটা বক্সের দাম কিংবা কেজি হিসাবে কিনলে কেমন মূল্য পড়ে, এই যে দেখতে পাচ্ছেন এই একটা বক্স, এটার মধ্যে মাত্র 250 গ্রাম, 26 রিয়াল 25 হালালা। এটাকে কনভার্ট করলে বাংলাদেশের কত আসে? আগের মূল্য ছিল এটা 37 রিয়াল 95 হালালা। তো চিন্তা করেন এই যে বাংলাদেশের মানুষের প্রবাসীদের উপর একটা ভুল ধারণা, ভুল চিন্তা ভাবনা যে আমরা এদেশে আসলে ভুরি ভুরি টাকা কামাই করি কিংবা আমরা অনেক কিছুই হয়তো এখানে ফ্রি পাই, আসলে কিন্তু না। বিভিন্ন প্রাইসের বিভিন্ন কোয়ালিটির খেজুর এখানে আছে।
এই যে এই খেজুরটা দেখতে পাচ্ছেন, সৌদি আরবের আজওয়া খেজুর। এটা যারা খেয়েছেন তারা বুঝতে পারবেন এটা সম্পর্কে। খুবই ভালো খেজুর, সবচেয়ে ভালো খেজুর বলা হয় এই খেজুরটাকে। এখানে আছে 800 গ্রাম খেজুর। এই বক্সটার মূল্য 111 রিয়াল 95 হালালা, অর্থাৎ বাংলাদেশের টাকায় যদি হিসাব করি 3300 3400 টাকার মতো অলমোস্ট এত দাম এই খেজুরের। যত রকমের ড্রিঙ্কস আছে, পানি বলেন, ড্রিঙ্কস বলেন, সব কিছুর মূল্যই অনেক বেড়ে গেছে।
চলো চলো।
এই যে দেখতে পাচ্ছেন এখানে যে এটার মূল্য আগে অনেক কম ছিল, অথচ এখন আগের চেয়ে 3 গুণ বেড়ে গেছে। দেশে বলেন, বিদেশে বলেন, সব জায়গায় একই অবস্থা। কিন্তু বিদেশে যারা, প্রবাসে যারা বসবাস করছেন, ব্যাচেলার কিংবা ফ্যামিলি নিয়ে, তারা বুঝতে পারছেন যে কতটা চাপাকলের মধ্যে আছেন। কিন্তু দেশের আত্মীয় স্বজন, দেশের মানুষজন তারা কিন্তু মনে করে না এটা। তারা কিন্তু বুঝতে চেষ্টা করে না যে বাংলাদেশের মতোই তাদের খাওয়া দাওয়া বা সব কিছুর মতোই কিন্তু বিদেশেও একই গতিতে চলছে।
কোনটা নিবা? এটা নাও।
তো বিদেশের মানুষের প্রবাসে যারা বসবাস করছেন তাদের কাছে তারা যখন টাকা পয়সা চায় একবারও কিন্তু ভাবে না যে তারাও এত কষ্ট করে বসবাস করছে, দিন যাপন করছে।
তো 450 হালালা। হ্যাঁ, ওইটাও 450।
অনেক আত্মীয় স্বজন আমাকে বলেন যে সৌদি আরবে গোল্ডের এখানে ইয়ে আছে, খনি আছে, গোল্ডের খনি যেহেতু সৌদি আরবে আছে তাহলে গোল্ডের মূল্য বোধহয় অনেক কম। আসলে কিন্তু না, এই দেশে শুধু গোল্ডটা খুব ভালো পাওয়া যায়, সেই হিসাবে আমরা এই দেশ থেকে কেনার চেষ্টা করি বা উৎসাহ দেই আত্মীয় স্বজনকে যে সৌদি আরব বা বিদেশের গোল্ডটা কিনো, ভালো গোল্ড পাবা।
কোন জুসটা নিবা?
কিন্তু তারা মনে করে তারা আমাদেরকে একটা রিকোয়ারমেন্ট দিয়ে দেয়, অনুরোধ করে যে আমার জন্য নিয়ে এসো।
নিয়ে নাও তাড়াতাড়ি।
নিয়ে যাওয়ার পরে তারা টাকা পয়সা দেয় না। তো এ ধরনের কাজ যদি তারা করে না বুঝে বুঝে, তো এগুলো মনে খুব অনেক সময় কষ্ট পাই। তো আমার এই ভিডিওটা যদি বাংলাদেশের কারো কাছে পৌঁছে, আশা করি বুঝতে পারবে আমরা প্রবাসীরা কিভাবে দিন যাপন করছি বা কেনাকাটা করছি, মূল্য হ্রাস কিংবা ঊর্ধ্বগতি মূল্য, সেটা আশা করি কিছুটা বুঝতে পারবে। যাই হোক, আমার মতো এমন কারা আছেন আশা করি আমার কথাগুলো পজিটিভলি নেবেন, নেগেটিভ চিন্তা করবেন না।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি দেশেই মানুষ এখন দিশেহারা। কি করবে? তবুও মানুষ কিনে খেতে হবে, বাঁচতে হবে, এভাবেই চলতে হবে। তো আজকে এ পর্যন্তই। আশা করি সবার কাছে ভালো লেগেছে। সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।